রফতানির আড়ালে প্রায় ৯৭ মিলিয়ন মার্কিন ডলার, প্রায় ১,২০০ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের vice chairman Salman F Rahman, chairman ASF Rahman সহ আরও কয়েকজনের বিরুদ্ধে দায়ের করা ১৭টি মানি লন্ডারিং মামলার অভিযোগপত্র দাখিলের অনুমোদন দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রবিবার রাজধানীর মালিবাগে এক সংবাদ ব্রিফিংয়ে সিআইডির প্রধান অতিরিক্ত আইজিপি সিবগাত উল্লাহ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের তদন্তে প্রমাণ মিলেছে যে ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে বেক্সিমকো গ্রুপের ১৭টি কর্পোরেট প্রতিষ্ঠান বৈদেশিক বাণিজ্যের নামে বিপুল অর্থ বিদেশে পাচার করেছে। তদন্তে যেসব প্রতিষ্ঠান জড়িত বলে উঠে এসেছে, তার মধ্যে রয়েছে Advance Garments, Apollo Apparels, Ottoman Loop Apparels, Bixtex Garments, Cosmopolitan Apparels, Cozy Apparels, Ises Fashion International, Kaspur Apparels, Mid West Garments, Peerless Garments, Pink Maker Garments, Plateau Garments, Skynet Apparels, Springful Apparels, Urban Fashion এবং উইন্ট্রা স্প্রিন্ট গার্মেন্টস লিমিটেড। এসব প্রতিষ্ঠান জনতা ব্যাংক পিএলসির মতিঝিল শাখা থেকে এলসি খুলে রফতানি দেখালেও বিপরীতে অর্থ দেশে ফেরত আনেনি, বরং সেই অর্থ দুবাই ভিত্তিক আর আর গ্লোবাল ট্রেডিং লিমিটেডের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। তদন্তে আরও জানা যায়, আর আর গ্লোবাল ট্রেডিং লিমিটেডের মালিক সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান এবং চেয়ারম্যান এএসএফ রহমানের ছেলে আহমেদ শাহরিয়ার রহমান ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে এসব প্রতিষ্ঠানের নামে ৯৬,৯৬,৬৮০ মার্কিন ডলার রপ্তানি দেখানো হলেও এর বিপরীতে কোনো বৈদেশিক মুদ্রা দেশে ফেরত আসেনি, যা সরাসরি মানি লন্ডারিং অপরাধে সামিল বলে সিআইডির তদন্তে উঠে এসেছে।
অত্যন্ত সুখের খবর যে এই আমাদের সিআইডির ইনভেস্টিগেটররা এটি কিভাবে হয়েছে, কিভাবে লন্ডারিং হয়েছে। আপনারা জানেন যে যখন একটি এলসি খুলে এক বিদেশে মালামালগুলোকে রপ্তানি করা হয়, এটা কিন্তু যেটি নীতিমালা যেটি আছে যে সর্বোচ্চ 4 মাস 120 দিনের ভিতরে এই টাকাটা এলসি কিন্তু টাকাটা বাংলাদেশে আসার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় দীর্ঘদিন হলো এই টাকাগুলো কিন্তু ফেরত আসেনি। সুকৌশলে এই বিপুল পরিমাণ 97 মিলিয়ন মার্কিন ডলারকে এই দেশ থেকে লন্ডারিং করা হয়েছে, যেটি আমাদের দেশের টাকা, এটি চলে গিয়েছে। মেইনলি যেটি আমি আগে বলেছিলাম যে আর আর গ্লোবাল ট্রেডিং যেটি দুবাইতে অবস্থিত এবং তারই কিছু সিস্টার কনসার্ন যেটি সৌদি আরব, আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা, ইউকে, ইউএসএ, আয়ারল্যান্ডে এবং বিভিন্ন দেশে অবস্থিত।
এই 97 মিলিয়ন ডলার, এটি একটা লন্ডারকৃত টাকা। আমরা এটির চার্জশিট, 17টি মামলার একসাথে চার্জশিট আমরা অনুমোদন করেছি। আমরা এই টাকাগুলোকে, এই লন্ডারকৃত টাকাগুলোকে আমাদের দেশে ফিরিয়ে আনার জন্য আমাদের সকল প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের কাজটি আমরা করেছি। এই সংক্রান্তে যত স্টেক হোল্ডার্স আছে, আমরা চাইবো যে তারা যেন তাদের কাজটি সুসম্পন্ন করে এই লন্ডারকৃত টাকাগুলো দেশে ফেরত নিয়ে আসতে পারে। এবং আমি ইতিপূর্বে আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সকলে মিলে একসাথে কাজ করে প্রথমেই বাংলাদেশ, বাংলাদেশের প্রতি ভালোবাসা নিয়ে আমরা যেন সকলে একসাথে কাজ করতে পারি। আপনাদের ক্যামেরা, আপনাদের কলম যেন আমাদের সাথে সোচ্চার থাকে। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে প্রচেষ্টা, এটি আমরা অব্যাহত রাখব।